হাই, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এই ভিডিওতে দেখতে যাচ্ছি কিভাবে Poppo Live থেকে প্রতিদিন এখানে হোস্ট এবং সাব এজেন্ট কালেক্ট করা যায়। তবে একটা জিনিস মাথায় রাখবেন, Poppo Live থেকে যে হোস্ট এবং সাব এজেন্টগুলো কালেক্ট করবেন এগুলো কিন্তু ম্যাক্সিমামই অ্যাক্টিভ থাকে, মানে এই এই হোস্ট এবং সাব এজেন্টগুলো ম্যাক্সিমামই অ্যাক্টিভ হয়। তো এই অ্যাক্টিভ হোস্ট এবং সাব এজেন্ট পেতে Poppo Live সবচেয়ে বেশি ইফেক্টেবল। চলুন শুরু করা যাক। স্ক্রিনে যাওয়ার আগে একটা কথা বলি, সব সময় মনে রাখবেন মানুষের সাথে ব্যবসা নয়, বিশ্বস্ততা তৈরি করুন। অবশ্যই এখান থেকে আপনি সাকসেসফুল হবেন।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমরা দেখব কিভাবে Poppo Live থেকে মেম্বার কালেক্ট করা যায়। তো মেম্বার কালেক্ট করার জন্য আমরা ডিরেক্টলি পোপো অ্যাপসটা ব্যবহার করব। পোপো অ্যাপস ব্যবহার করার সময় অবশ্যই আপনারা এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্টে লগ ইন করা খুবই সহজ, খুবই ইজি। তো আমরা পোপো অ্যাপসে ঢুকলাম। ঢোকার পরে আমরা দেখুন এটা আমাদের অ্যাকাউন্ট। তো এখানে আমাদের কিছু কয়েন দেখাচ্ছে। এটা আমাদের হচ্ছে এই মার্কেটিং পারপাসের জন্য আমরা এই কয়েনগুলো কিনেছিলাম। এই যে এই কয়েনগুলো আমরা মার্কেটিংয়ের জন্য কিনেছিলাম। এখন একটু আমরা দেখি পোপোতে কিভাবে মার্কেটিং করে। তো পোপোতে মার্কেটিং করার জন্য পোপোর মূল মানে হোম পেজে চলে আসছি। আসার পরে দেখি যে এখানে অনেকেই পার্টি বোর্ড খুলে বসে আছে বা লাইভ করতেছে। একটা জিনিস মাথায় রাখবেন, পোপোতে যাদের ভিজিটর বেশি, আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাই। উপরে দেখেন, এখানে আপনি একটা জিনিস দেখলে বুঝতে পারবেন। এই যে ইনার দেখেন দুই হাজার চারশো উনআশি জন মেম্বার মানে জন বর্তমানে ইনাকে দেখতেছেন, লাইভ লাইভে দেখছেন। এখানে দেখেন তিনশো চার জন, এখানে দেখেন আঠারোশো একষট্টি জন, এখানে আরও অনেক আছে। তো এই যে এখানে দেখেন একশো ছত্রিশ, ছয়শো। আমি আপনাকে একটু ক্লিয়ার করে মানে বিষয়টা ভালোভাবে বুঝাচ্ছি। ছয়শো সাতান্ন, তিনশো আটাত্তর, এইখানে দেখেন আরও আছে এরকম। আর এই যে এরকম একটা জিনিস মনে রাখবেন, এতগুলো মানুষ যাদেরকে ফলো করছে, লাইভ দেখছে, তারা কি কখনোই আসবে আপনার কাছে, মানে আপনার কথা শুনবে? কখনোই না। শুনবে, শোনা যদিও শুনে খুব কঠিন। তো আমরা কি করব, আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাব। আমরা দেখব খুবই কম সংখ্যক অডিয়েন্স যেখানে লাইভ দেখছেন, ওয়াচিংয়ে আছেন, তাদেরকে আমরা নক করার চেষ্টা করব। তো দেখুন এখানে হচ্ছে এই যে এনার একজন দেখতেছেন, এনার একজন দেখতেছেন, এনার একজন দেখতেছেন, এনার তেইশ জন মোটামুটি চলে, না যাওয়াই ভালো ওখানে। তো আমি যে কোনো একটাতে একজনেরগুলার মধ্যে যে কোনো একটাতে ক্লিক করি।
তো আমরা এনার লাইভে ক্লিক করলাম, ক্লিক করে দেখুন এখানে ইনি লাইভ করতেছেন, সাথে মানে এনার এখানে মেসেজ করতে পারি, কমেন্টস করতে পারি, তারপর হচ্ছে এনার সাথে কথা বলতে পারি। আমরা মানে এনাকে নিয়ে আসার জন্য দুই থেকে তিনটা টেকনিক এখানে খাটাইতে পারবো। তার মধ্যে আমি দেখাচ্ছি সবগুলো আপনাকে মোটামুটি দেখাবো। তো এনাকে মেসেজ করার জন্য ডিরেক্টলি প্রোফাইলে ক্লিক করব, ঠিক আছে? ওনার প্রোফাইলে ক্লিক করব। ওনাকে ওনার প্রোফাইলে ক্লিক করার পরে ওনার আবার প্রোফাইলের ছবির উপরে ক্লিক করলাম। এখন এই যে দেখুন এখানে লেখা আছে সে হ্যালো, আমরা এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এই সে হ্যালোতে ক্লিক করব, ওনার কাছে দেখেন একটা মেসেজ চলে গেছে। আমরা এখানে লিখবো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? উনি যখন আমাকে মেসেজে রিপ্লাই দিবে অবশ্যই আমি তার মেসেজের উত্তর দিব। তখন ওনাকে বলবো যে আপু আমাদের একটা ভালো অ্যাপস আছে, আপনি যদি চান আমাদের অ্যাপসে কাজ করে প্রতিদিন অনেক ভালো পরিমাণে ইনকাম করতে পারেন। তো এখানে আরও একটা টেকনিক আছে। এখানে দেখুন এই যে মাইক্রোফোনের মতো একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি দেখাচ্ছি। এই যে দেখেন মাইক্রোফোনের মতো একটা অপশন আছে, দেখছেন? মাইক্রোফোনের মতো একটা অপশন দেখছেন? হুম, এই যে মাইক্রোফোনের মতো একটা অপশন, এই মাইক্রোফোন অপশনে আপনি ক্লিক করবেন। আমার কথা কি বুঝতে পারছেন? এই মাইক্রোফোন অপশনের এখানে ক্লিক করলে ওনার কাছে একটা মাইকের পারমিশন যাবে। আপনি এখানে লেখা আছে কি we we are on the link list, wait for host approval. আপনার মাইক্রোফোনটা যদি উনি অ্যাপ্রুভ করে দেয় তাহলে আপনি ওনার সাথে কথা বলতে পারেন। তো আমরা এখানে কনফার্ম করে দিচ্ছি, যদি উনি এখানে আমাদেরকে মাইক্রোফোন অ্যাপ্রুভ করে দেয় তাহলে আমরা ওনার সাথে কথা বলতে পারবো। তো এখানে আপনি যদি উনি আমাদের মাইক্রোফোনটা অ্যাপ্রুভ করে আপনি বলবেন হাই আপু কেমন আছেন, কী অবস্থা, আমাদের একটা ভালো অ্যাপস আছে, আপনি সেখানে চাইলে কাজ করতে পারেন, ঠিক আছে? এরকম করে আমরা ওনাকে বুঝাবো। তো <clears throat> এরকম করে আমি দেখাই দিলাম। তো আমরা দেখি কয়েকজনের ভিজিট করি একটু, আমরা কয়েকজনের মেসেজ পাঠাবো। মেসেজ পাঠানোর জন্য অবশ্যই আমাদের এখানে দশ পয়েন্ট করে কাটলে কাটতে পারে। তো আমরা এখানে লিখবো হাই,
Yeah.
আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন
Welcome.
কেমন আছেন আপু আপনি? তো ইনারা যখন আমাকে মেসেজে রিপ্লাই দিবে তখন আমি ওনাদেরকে মেসেজে রিপ্লাই দিব যে আমার এখানে ভালো একটা জব আছে, আপনি যদি এখানে আমাদের এখানে জব করেন তো প্রতিদিন মোটামুটি এক দেড় হাজার দু হাজার তিন হাজার টাকা ইনকাম করতে পারেন আপু। আমাদের এটা মোস্ট সিকিউরিটি সম্পূর্ণ একটা অ্যাপস, এখানে যদি আপনি কাজ করেন আপনি প্রতিদিন ভালো একটা অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে? আপনারা আপনাদেরকে আমি এ টু জেড ক্লিয়ার করে দিচ্ছি, এখানে কোনো ফাঁক ফোকর রাখতেছি না, যেখান থেকে আপনি বুঝবেন না যেই জায়গাটাতে। আর কোথাও যদি না বুঝেন একান্তই আমাকে ডিরেক্টলি WhatsApp এ নক করবেন, আমি আপনাকে সব কিছু বুঝাই দিব।
তো এভাবে করে আমরা প্রত্যেক দিন পঞ্চাশ একশো জন যত পারি সবাইকে আমরা নক করব। আমরা এনার বোর্ড থেকেও চলে যাচ্ছি, আমরা এনাকেও একটা মেসেজ দেই। তো সবাইরে মেসেজ দিয়ে দেখাইতে গেলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে, তো আমরা এনাকে একটা মেসেজ দিই। আসলে এভাবে আমরা কয়েকজনের মেসেজ দিলাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? তো এই কয়েকজনের আমি মেসেজ দিলাম, আপনারা বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ যে যতগুলো পারেন মেসেজ দিবেন। তো পোপো থেকে মূলত এভাবেই মেম্বার কালেক্ট করে। আপনারা হয়তো বা অনেকেই ইতিমধ্যে বুঝে গেছেন যে পোপো থেকে কিভাবে মেম্বার কালেক্ট করে। তো পোপো থেকে মেম্বার কালেক্ট করা একেবারেই ইজি, ঠিক আছে? এখান থেকে মেম্বার কালেক্ট করা কোনো প্যারা নাই। আপনারা খুব স্বাভাবিকভাবে প্রত্যেক দিন বিশ তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন এইভাবে মেসেজ দিবেন। আপনার ওরা যখন আপনার মেসেজের উত্তর দিবে তখন আপনি এখান থেকে তাদের মেসেজের উত্তর দিবেন, ঠিক আছে? দেখতে দেখতে আমাদের এখানে একজন মেসেজ দিচ্ছে, আমরা একটু তার মেসেজের উত্তর দিই। হ্যাঁ, ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা এখন লিখবো আপু আপনার বাসা কোথায়? তো আমি এইভাবে বললাম, আপনারাও এইভাবে বলবেন। এইভাবে করে আপনার মেসেজ দিবেন। আমি কনভার্সন দেখাচ্ছি না এখন, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য ভিডিওটা শর্ট করার জন্য আপনাদেরকে আমি জাস্ট একটু টেকনিকগুলো দেখাই দিলাম যে কিভাবে আপনি এখানে কাজ করবেন, কিভাবে পোপো থেকে মানুষকে কিভাবে পোপো থেকে হোস্ট কালেকশন করবেন। সেমভাবে এক হোস্টও যেভাবে কালেকশন করে, ঠিক সাব এজেন্ট বা এজেন্টও সেভাবে কালেকশন করতে হবে, ঠিক আছে? পোপো থেকে এতটুকুই। আর যদি কোনো আপডেট থেকে থাকে আমি আপনাকে অবশ্যই অবশ্যই জানাবো। চলে যাই মূল আলোচনায়।
যারা এখনও ভাবছেন কাজ শুরু করবেন কিন্তু কাজ শুরু করেননি, তাদেরকে বলছি মনে রাখবেন, নতুন কিছু শুরু করতে আজকেই সেরা সময়, এর থেকে ভালো সময় হয়তো আর পাবেন না। শুরুটা কঠিন হবেই, কিন্তু শেষটা আপনার হতে পারাটা বড়ই গর্বের। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যেন আমার দেওয়া ভিডিও আপনার মিস না হয়। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে। টাটা।